আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে এদের একটি specially Pakistani inspired party collection নিয়ে। যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা কারিজমা সিগনেচার, একদম latest item, Swiss cotton party dress, totally different. এবং যে কালারগুলো দেখতে পাচ্ছেন catalogue এ একেবারে সেম টু সেম এবং হিউজ কোয়ান্টিটি কিন্তু এগুলো আসছে। কেমন আপনারা যার যার মতো করে এই ভলিউমটা নিতে পারবেন। এই বছর ঈদে এই ড্রেসটা কিন্তু সবচেয়ে টপ লেভেলের হিট হতে যাচ্ছে ইনশাল্লাহ। এটার একটা রিজন হচ্ছে পুরো ডিজাইনটা যেটা আপনারা দেখতে পাবেন যেটা একদম ডিফারেন্ট এবং সেই সাথে luxury পিওরের দোপাট্টা। সে অনেক দিন পর পিওর দোপাট্টা এরকম হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইন কিন্তু আমরা হাতে পেয়ে গেলাম। এই জন্যই বলছি যে এই ডিজাইন বা এই ভিডিওটাই কিন্তু ইনশাল্লাহ এই বছর সবচেয়ে হিট হবে এই ভলিউমের ড্রেস। কারণ আমাদের এগুলো কিন্তু প্রচুর কোয়ান্টিটি আসে, আপনারা আপনাদের মতো যত পিস লাগে যার যত ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা কত দিচ্ছি বা প্রাইস কত দিচ্ছি, ঈদের যেহেতু ড্রেস এটা কিন্তু ভালো লাগার ড্রেস, প্রত্যেকটা কালার সুন্দর, দামটা একদম হাতের নাগালে থাকবে। দোপাট্টাগুলো দেখছেন, মানে একেবারে পিওরের এত সুন্দর সুন্দর দোপাট্টা, যেটা হচ্ছে catalogue এ দেখতে পাবেন হুবহু সেম। প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র 2080 টাকা। এই ড্রেসগুলো নিতে পারবেন। মানে যারা যারা নিতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং আমাদের থেকে রেগুলার যারা পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাইয়ারা, এই ড্রেসগুলো নিতে হলে খুব আর্লি নক দিতে হবে। তো অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি আমি, কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, ডিটেলে যাওয়ার আগে আমি একটু এখানে ডিজাইনটা দেখাতে ইচ্ছা করতেছি। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা দোপাট্টা একে তো পিওর, তারপর হচ্ছে luxury ওয়ার্ক করা আছে। কেমন অর্ডার প্রসেসটা বলে দিই, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে খুব জলদি অর্ডার করতে হবে, যেহেতু ঈদের ড্রেস এগুলো কিন্তু দ্রুত সোল্ড আউট হয়ে যায়। That's why একটু আর্লি নক দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা একই নম্বরটা ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্সগুলো হবে। আর পাইকারি যারা নিচ্ছেন এরকম ভলিউম নিতে হবে, হ্যাঁ ফুল 5টা কালারের যে ভলিউম, এভাবে ভলিউম সহকারে নিতে হবে। তো আমি এক একে কালার, ওই কালারটা আগে দেখো ফার্স্টে, যে কালারগুলো আমি এক একে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা খেয়াল আছে, মাত্র 2080 টাকা। মানে ড্রেসটা কেন নেবেন একটু দেখতে হবে ধৈর্য সহকারে। কটনের মধ্যে এইটা হচ্ছে এবছর সবচেয়ে স্পেশাল, খুবই trending আইটেম, যেটা টাইডাই শেডের উপর দেখতে পাচ্ছেন যে এতটা অ্যাট্রাকটিভ। আমি ভিডিও শুরুতে আরেকটা অনুরোধ করব, ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। এবং যাওয়ার আগে অবশ্যই একটু লাইক দিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়, মন্তব্যে জানাবেন। দেখেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ কাজ, এত সুন্দর। টোটালটা শেডের উপর, এই পাশটা নেকে এটা ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর মাসলিনের উপর ওয়ার্ক করা। পুরো বডিটা থাকবে একদম সলিড প্রিমিয়াম কটন। যারা কটন ওয়েজে ডিফারেন্ট এবং ব্যতিক্রম ধর্মী ড্রেস চান, আজকের এই ভিডিওটা রিয়েলি অসাধারণ। লোয়ার পোর্শনটা আসলে দেখবেন যে এখানে একটু সুইট ম্যাজেন্ডার টাইপের কিন্তু কালারটা, হ্যাঁ ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিভাবে অ্যাডজাস্ট করে নেবেন। খুব সুন্দর লোয়ার পোর্শনের ওয়ার্কটা দেখেন, এতটা অ্যাট্রাকটিভ, হোয়াইটের মধ্যে কাজগুলো করা আছে, যেভাবে খুশি আপনি ওয়াশ করতে পারবেন, কেমন। ব্যাক পোর্শনটা একটু যাব, হিউজ বডি ক্যাপাসিটি, আবারও বলছি আপনারা একদম নিজের মতো করে মেক করতে পারবেন। ব্যাক পোর্শনটা সেম ডিজাইন প্রিন্টটা পেয়ে যাচ্ছে এবং স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল আছে। তার মানে ড্রেসটা আপনারা চাইলে সুন্নতি বা যে কোনো ধরনের প্যাটার্নে আপনারা ইউজ করতে পারবেন। প্রায় 80 ইঞ্চি প্লাস। আচ্ছা ঠিক আছে, সুন্দর। আচ্ছা এই ড্রেসটা কিন্তু একমাত্র নতুনই আসছে, আমরা এখনও দেখিও নেই ভালো করে, বাট আসা মাত্র চলে আসলাম। ড্রেসের প্যান্টের কাপড়টা দেখেন, হিউজ কাপড়, আপনারা এটা চাইলে জামাও মেক করতে পারবেন। সুন্দর একটা কাপড় কিন্তু আসছে। কেনাকাটা প্রতি বছর না এবছর কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে উপহার দিচ্ছে পর্যায়ক্রমে। মানে এবছর যে কালেকশন আসতেছে আসতেছে বের হয়ে যাচ্ছে, আসতেছে বের হয়ে যাচ্ছে, আসতেছে বের হয়ে যাচ্ছে, মানে ড্রেস মানে হিউজ কোয়ান্টিটি কিন্তু প্রোডাক্ট আসতেছে এবছর। আচ্ছা দুপাট্টার কথা বলছিলাম, দেখেন এই ড্রেসটা আপনারা কিন্তু না নিলে মিস করবেন সত্যি সত্যি। প্রচুর বডি ক্যাপাসিটি আছে। দোপাট্টাটা দেখেন, এটা luxury পিওর দোপাট্টার মধ্যে কত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, কেমন, মানে ডলার ওয়ার্কও পাচ্ছেন। আর পিওর দোপাট্টা তো জানেনই যেটা কিন্তু হাতের মুঠে চলে আসে, একদম ন্যাচারাল পিওর। সুন্দর একটা দোপাট্টা ড্রেস। মানে এই টাইপের ড্রেসগুলো আপনি রিটেল প্রাইস দেখতে যাবেন যে কত লাগে, এগুলো আনবিলিভেবল, 3000 টাকার নিচে নিতে পারবেন না। বাট আমরা দিচ্ছি সিগনেচার আইটেমটা মাত্র 2080 টাকা। দামটা শোনা মাত্রই কিন্তু নিয়ে নেবেন খুব জলদি, যেহেতু ঈদের কালেকশন এগুলো কিন্তু খুব আর্লি শেষ হয়ে যায়, মিস করলে কিন্তু লস হবে। আপুদেরকে এই ড্রেসটা নিয়ে অনুরোধ বা রিকোয়েস্ট করবো না, কারণ এটা চলে যাবে, এটা থাকবে না, কারণ এত ড্রেস, এত সুন্দর কালেকশন। আচ্ছা সেকেন্ড কালারটা একটু দেখেন, এটা হচ্ছে পাঁচটা হিট লিস্টে যে সিগনেচার ভলিউমটা আসছে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ভায়োলেটের উপর কালারটা আসছে এবং এক একটা কালারের ডিজাইন বা ড্রেসের ডিজাইন নকশা কিন্তু এক এক টাইপের হবে। যেমন এইটা কিন্তু কি করেছে, এটা কিন্তু আগের ডিজাইনটা এখানে প্লেট ছিল, এখানে কিন্তু সলিড দিয়েছে ঠিক আগের মতোই। প্রায় 80 ইঞ্চি প্লাস, 85 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটির লেন্থে কিন্তু 47 প্লাস রাখা যাবে, মানে হিউজ ফ্যাব্রিক। এবং সেই সাথে এই ড্রেসটা যেমন এটা স্লিভসও কিন্তু ওয়ার্ক দিয়ে দিচ্ছে। এটি হচ্ছে পার্থক্য, মানে এক একটা ড্রেসের ধরন এক এক টাইপ। এটা নিচে লোয়ার পোর্শনটা দেখবেন যে এত সুন্দর জমাট বাঁধানো যে ওয়ার্কগুলো করা আছে, মানে টু মাচ গর্জিয়াস। হতে পারে এটা আপনি গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, যে কাউকে দিতে পারেন, পছন্দ করবে। ব্যাক পোর্শনটা একটু দেখায়, হ্যাঁ সেম ডিজাইনটাই করা আছে। এবং স্লিভসের জন্য দেখেন যে কত পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, মানে প্রচুর অনেকটা ফ্যাব্রিক আছে। আপনারা 3/4 ফুল বা ফ্যাশনেবল যে কোনো স্লিভসই আপনি মেক করতে পারবেন। এই ড্রেসটা কিন্তু রেখে যাবেন না, আমি রিকোয়েস্ট করবো। আচ্ছা প্যান্টের কাপড়গুলো প্রত্যেকটাই কি প্রিন্টেড? আচ্ছা এটা আমরা দেখাই, প্রিন্টেডের উপর আসে। আর দোপাট্টা একটু দাও তো হাতে, এগুলো কিন্তু দেখানোর আগে ভালো লাগতেছে। এই দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, এগুলো ভলিউম সহ নিয়ে নেবেন। দেখানোর আগে ভালো লাগতেছে। luxury শিফনের একটি দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন অসাধারণ, অসাধারণ, একদম ডিফারেন্ট, একদমই অ্যাট্রাকটিভ এই ডিজাইনগুলো। একদম ঈদের হিট লিস্টের পাকিস্তানি ইন্সপায়ার্ড স্পেশাল সব party dress item. Viewers miss করবেন না প্লিজ, নিয়ে নেবেন, নিয়ে নেবেন। এগুলো দেখা মাত্র কিন্তু দ্রুত নক দিতে হবে। এ হচ্ছে catalogue এ, দেখতেই পাচ্ছেন একেবারে হুবহু same signature item, Karizma inspired, একদম আপডেট আইটেম যেটা, মাত্র 2080, মিস করা যাবে না। রিকোয়েস্ট তো করেই ফেললাম, তারপরেও বলি যে কিছু কিছু ডিজাইন এগুলো কিন্তু নিতে হয়। এই দেখেন কালারটা দেখছেন, ব্ল্যাক লাভার আপুদের জন্য। আচ্ছা, এটা catalogue টা একটু দেখে দাও তো, দোপাট্টা দেখি। অনেক সুন্দর ড্রেস, মানে এরকম সিগনেচার আইটেমের ড্রেসটা এত কম প্রাইসে। দোপাট্টাটা দেখছেন, luxury দোপাট্টা কিন্তু প্রত্যেকটাই কিন্তু এখানে ডলার ওয়ার্ক করা আছে দোপাট্টার মধ্যে। ব্ল্যাক লাভার আপুদের জন্য এত সুন্দর কালেকশন আসছে। কাপড়টা রিয়েলি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন এটা কি পরিমাণ সুন্দর এই কাপড়টা। আচ্ছা, আমি এই ডিজাইন আমি শুরুতেই বলছি যে এগুলো এক একটা ডিজাইন ভলিউমের মতো এক এক টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটা যেমন আসে, এটা কিন্তু লোয়ারে আপনি ওয়ার্ক পাচ্ছেন, এটা নেকে পাবেন, খুব হ্যাভি মোডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, মানে এত সলিড ওয়ার্ক, আপনি কাছাকাছি যত যাবেন দেখতেই তত ভালো লাগবে। এবং লোয়ারে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্টের প্যানেল ডিজাইন, অসম্ভব লেভেলের সুন্দর। ব্যাক পোর্শন একটু স্লিভসটা দেখাও তো। আচ্ছা, ব্যাক পোর্শনটা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট, সেম ডিজাইনটাই থাকতেছে। এবং স্লিভসে কিন্তু প্রচুর কাপড় থাকে এগুলো, আমাদের স্লিভসটা ডিজাইন করা আছে সুন্দর। মানে আপনি এই ধরনের ড্রেসগুলো যে কাউকে চোখ বুজে আপনি গিফট করতে পারেন, পছন্দ করবেন ইনশাআল্লাহ। সুন্দর একটি dress, Karizma signature item, budget price. আচ্ছা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, আমি বলছি না যে যা আছে হুবহু সেম, প্রিন্টেডের উপর পাচ্ছেন, একেবারে মিলিয়ে নেবেন, খুব সুন্দর ইন্সপায়ার এই কালেকশনগুলো কিন্তু না নিলে মিস করবেন। আবার দোপাট্টার কথা বলছিলাম, দেখেন কি সুন্দর luxury পিওরের এই দোপাট্টাগুলো। পিওরের মধ্যে কিন্তু ডিজাইন থাকে, দেখেন এখানে মিডলটা একরকম, এই পাশে আঁচলের দুই পাশে কিন্তু আরেকটু ডিফারেন্ট। অসাধারণ, এগুলো হচ্ছে অসাধারণ লেভেলের সুন্দর, সত্যি সত্যি এগুলো ভালো লাগবে। যখনই আপনি হাত দিয়ে ধরবেন এগুলো অন্যরকম ভালো লাগা কাজ করবে। দুই পাশে কিন্তু এরকম একটা লেস ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। ন্যাচারাল পিওরের দোপাট্টা, এই ড্রেসটা পাবেন একদম আপনাদের পছন্দের প্রাইসে 2080 টাকা, মিস করা যাবে না। আর্লি নক দিয়ে দিবেন আমাদের স্ক্রিনে ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি। বলতে বলতে আমরা আরেকটি কালারে কিন্তু আসছি। কালারগুলো দেখতেই ভালো লাগে, দেখছেন কত সুন্দর কালার এগুলো, কাজগুলো কি। আর এটা ফ্যাব্রিকটা এত সুইট একটা ফ্যাব্রিক, এত প্রিমিয়াম গ্রেডের, এটা ধরলেই ভালো লাগে। এই যে catalogue টা, সিগনেচার আইটেম, মাত্র 2080 টাকা। দেখেন কি দিচ্ছি এবছর। এই জন্য বলবো, এটা রিকোয়েস্ট করতে চাইছিলাম তাও করলাম যে এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। যারা ভালো ভালো পরিমাণে কাপড় বা একটু কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের এই প্রাইসগুলো খুবই আদর্শ। আচ্ছা, এই কালারটা আমি একটু ক্লিয়ার করি। স্ক্রিনে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কিন্তু পিচ কালার মনে হচ্ছে, এটা কিন্তু লাইক একটু অরেঞ্জ টাইপের পিচ। হ্যাঁ, খেয়াল করবেন, আমি ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওগুলো একটু দেখবেন, আমরা কিন্তু ডিটেলে প্রত্যেকটা ড্রেস চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনার দেখে শুনে অর্ডার পারচেস করতে পারেন। দেখেন এই লেভেলের একটা ড্রেস এত কম প্রাইসে পাচ্ছেন, সাথে যদি দোপাট্টা হয় এরকম, দেখি দোপাট্টা কোথায়, সাথে যদি হয় এরকম একটা দোপাট্টা তাহলে কিন্তু কথাই নেই। প্যান্টের কাপড়টা দেখেন, প্রত্যেকটা কিছুতে আপনি প্রিমিয়াম ফিল পাবেন। আমি বলবো এই প্রাইস এটা না নিলে মিস করবেন। ব্যাক পোর্শনটা দেখি কি আছে, ডিজাইনটা একদম আসা মাত্র কিন্তু চলে আসলাম, সময় নিলাম না। ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্রিন্টের এবং স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং নিচে কিন্তু প্যানেল ওয়ার্ক করা আছে, যেটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে ডিজাইনটা। এবং এই যে catalogue, Karizma signature Swiss item, এটা একদম লেটেস্ট ভার্সন। প্যান্টের কাপড় যা আছে হুবহু সেম, কালারটা খুবই নাইস, আপনারা গিফট করতে পারেন নিজেদের জন্য। ঈদের একটা ড্রেস, ঈদের জন্য কটনের সিরিয়াল থাকলে এই ড্রেসটা আপনারা নিয়ে রাখবেন। দুপাট্টার আঁচলে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লেস ওয়ার্ক, পাশাপাশি ফুল বডিটা কিন্তু পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং এই ধরনের কিন্তু কাটদানা ডলার ওয়ার্ক করা আছে। মানে সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হবে, অসাধারণ সুন্দর, এটা শুধু সুন্দর না, খুব ভালো লাগছে ডিজাইনগুলো। প্রাইসটা দিয়েছি 2080। খুব জলদি নক দিতে হবে ঈদের ড্রেস, এগুলো কিন্তু একদিক দিয়ে আসে আরেক দিয়ে সোল্ড আউট হয়ে যায়, খেয়াল রাখবেন কেমন। কালার আছে? আচ্ছা, আমরা আজকে ভিডিও শেষে চলে আসি। কি পরিমাণ সুন্দর ড্রেস দেখি, কি পরিমাণ সুন্দর ড্রেস, তাকায় থাকতে ইচ্ছা করবে। দেখি এটা খুলো, মানে এত সুন্দর ড্রেস কেমনে হয় এত কম প্রাইসে। কেনাকাটা অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনাদেরকে উপহার দিচ্ছে, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন। দেখেন কি দিচ্ছে এবার। কেনাকাটার সাথেই থাকবেন ইনশাল্লাহ। এবছর প্রচুর কালেকশন আমাদের আসতেছে পর্যায়ক্রমে, এক একটা ডিজাইনের চাইতে কিন্তু এক একটা কম না। যারা থাকবেন ইনশাল্লাহ আমাদের থেকে ঈদের এই শপিংটা করে ফেলতে পারবেন নিজেদের জন্য বা গিফটের জন্য, যার যেরকম, বা ব্যবসায়ী যারা নিচ্ছেন আপনারাও। এগুলো কিন্তু খুব অ্যাট্রাকটিভ কালেকশন। নেকটা দেখতে পাচ্ছেন এত হ্যাভি জমাট ওয়ার্ক করা, কিন্তু ডলার ওয়ার্কের ডিজাইন, ফুল বডিটা মানে খুব হ্যাভি ডিমান্ডেবল এগুলো, ডলার ওয়ার্কের সাথে খুব জমাট করে কাজগুলো, প্রত্যেকটা ওয়ার্ক। এবং এই পাশটা যেটা দেখছেন এটা কিন্তু টাইডে বাটিকের মতো শেড আছে, খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা ম্যাটেরিয়াল আপনি হাতে দিয়ে ধরবেন, আপনার মানে দিল কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর ফ্যাব্রিক, এত সলিড কোয়ালিটির। লোয়ার পোর্শনটা দেখাই, এটা পুরোটা কিন্তু এরকম সেম ওয়ার্কটা পাচ্ছেন, মানে totally uncommon unique dress. Signature মানে সিগনেচার, আসলে যে কোনো ডিজাইন সিগনেচার হয় না, যেটা সিগনেচার হওয়ার মতো ওইটাই হবে। যেমন এটা স্লিভসটা দেখেন কি পরিমাণ সুন্দর, এগুলো দেখা মাত্র কিন্তু নিতে হবে খুব দ্রুত। catalogue এ যেটা দেখতে পেয়েছেন, আমি দোপাট্টা আর একটু দেখি, অসম্ভব লেভেলের সুন্দর। 2080 টাকায় কি দিচ্ছি দেখেন। আচ্ছা, প্যান্টের কাপড়টা দাও তুমি। এই দেখেন পিওরের দোপাট্টা, luxury, এগুলো কিন্তু রাখলে লস হবে। সুন্দর কালেকশন। দোপাট্টা দেখো, প্যান্টের কাপড় প্রত্যেকটা প্রিন্টেড আসে না? মাত্র 2080 টাকা এই ড্রেসটা যদি এগুলো মিস করেন আপনারা সত্যি এবছর অনেক কিছু মিস করে ফেলবেন। অসাধারণ, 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 সত্যি চমৎকার। দুই পাশে কিন্তু পার করা আছে, লেস ওয়ার্কটা দেওয়া আছে অ্যান্ড এবং ডিজিটাল প্রিন্ট তো অবশ্যই, ফুল বডিটা কিন্তু এরকম ডলার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, অসাধারণ সুন্দর। মিস করলে সত্যি এবছর আপনারা লস করবেন। এই ড্রেসটা অন্তত মিস করা যাবে না। সুন্দর একটা কালেকশন, মাত্র 2080 টাকায় এত চমৎকার কালেকশন কেনাকাটা আপনাদের উপহার দিচ্ছে। খুব দ্রুত অর্ডার করতে হবে দেশ প্রবাস থেকে আমাদের এই নম্বরগুলোতে। ভিডিওটি যাওয়ার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে হারিয়ে না যায়। মন্তব্যে জানাবেন কেমন লাগলো প্রোডাক্টটি, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।